আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব যে সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি যাবে না। তো আমরা সাধারণত জানি আমরা সাত ভাগে অনেকে কুরবানি দিই, কিংবা একটা গরুতে সাতটা ভাগই থাকা যাবে, একটা মহিষের সাত ভাগই থাকা যাবে, একটা উটে সাত ভাগই থাকা যাবে। তো এই বিষয় নিয়ে আমাদের ভিতরে অনেকের ইখতিলাফ থাকতে পারে, বিষয়টা জানার দরকার আছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার একসাথে একবার হজ করতে গিয়েছিলেন। তো সেই সময় একটা মহিষে তাঁরা সাত ভাগে ছিলেন, কুরবানি দিয়েছিলেন। তো সেই সূত্র অনুযায়ী সাত ভাগে কুরবানি দেওয়া অবশ্যই জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। তবে যে সাতজন ভাগই থাকবে সেই সাতজনার ভাগির টাকা যেন হালাল টাকা হয়। একজনের সুদখোর আছে কিংবা একজনের জমি বন্ধক করে বিভিন্ন রকম মানে খারাপের দিকে যুক্ত রয়েছে, তো সেরকম ব্যক্তি থেকে আমাদের দূরে থাকতে হবে। অ্যাকচুয়ালি যারা মানে ভাগিতে কুরবানি দেবে, প্রথমত হলো যে যেমন এই দিক থেকে দূরে থাকতে হবে, আর এক নম্বর হলো যে সাতজনার মন মানসিকতা একরকম রাখতে হবে, কারণ মন মানসিক দুরকম হলে হবে না। তিন নম্বর হলো যে গরুটা কিনতে যাবেন অতিরিক্ত দরাদর করা যাবে না। গরুটা যদি আপনার পছন্দ হয়ে যায়, মনের মতো হয়ে যায়, তো সেই গরুকে আপনি অবিলম্বে কিনতে পারবেন, অতিরিক্ত দরাদর করা যাবে না কুরবানি গরু। আচ্ছা, আরেকটা হলো যে এই যে কুরবানিটা <clears throat> কেবলমাত্র এক আল্লাহর উদ্দেশ্য রাখতে হবে। যদি আল্লাহর উদ্দেশ্য ব্যতীত অন্য কিছু হয়ে যায়, লোক দেখানো হয়ে যায় জি, তাহলে সেই কুরবানিটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কেবলমাত্র যে কোনো পশু কুরবানি করার জন্য সেই পশুটা যেন আল্লাহর উদ্দেশ্য হয়, কেবলমাত্র আল্লাহর উদ্দেশ্য, যেন দুনিয়ার কোনো চিন্তা ভাবনা মাথায় না চলে আসে। অ্যাকচুয়াল আমরা যে কুরবানিটা করি সেটা আল্লাহর উদ্দেশ্য যেন আমাদের প্রত্যেকের কুরবানিটা যেন হয়, এবং দুনিয়ার এই চিন্তা না যে ওর থেকে আমার গরুটা ভালো, ওর থেকে আমার গরুর দামটা বেশি নিয়েছে, এই যে বিভিন্ন জায়গায় আমরা সমালোচনায় বসি, ওর গরুর থেকে আমরা বেশি দামে গরু কিনেছি, এই যে আমরা কথাবার্তা বলি, এই থেকে আমাদের দূরে থাকতে হবে। তো আশা করি আমার এই কথা বুঝতে পেরেছেন, কোনো অসুবিধা নেই। আপনারা ভাগে রয়েছেন, একটা গরুতে তিনটে থাকা যাবে, দুটো থাকা যাবে, চারটে, সাতের অধিক থাকা যাবে না, এটা বুঝতে হবে। আর সমস্ত রকম খারাপই চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে। কেবলমাত্র যে গরু কুরবানি হবে কেবলমাত্র একমাত্র আল্লাহর উদ্দেশ্য করা হবে।